নমস্কার সবাইকে। তো আমরা চলে এসেছি বাড়ি। তোমাদেরকে আগের দিন দেখিয়েছি যে আমরা বাড়ির রাস্তায় ছিলাম। তো এই যে আমি এখন খাচ্ছি চিড়ে, অল্প একটু চিনি দিয়ে, কারণ আজকে আমাদের সারাদিনে আর কিছু খাওয়া দাওয়া হবে না। তো এখানে চলে এসেছি ঠাকুরকে যে ভোগ দেওয়া হবে তার জন্য লুচি আর সুজি বানানোর জন্য। তো যেহেতু পুজো আমি করব, আমি আর সুমন, সেই জন্য ঠাকুরের এই খাবারটা আমিই বানাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন লুচি ভেজে নিচ্ছি, একদম অল্প করে, শুধুমাত্র ঠাকুরকে দেওয়ার মতো। তো পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে আমি পুরো পুজোর যে নিয়ম আছে, যা কিছু এখানে হয়, যেটা আমি করি, তো সেটা আমি তোমাদের সাথে তুলে ধরবো। আশা করি তোমাদেরও পুরো ভিডিওটা খুব ভালো লাগবে, তো আমার সাথে দেখতে থাকো। এই যে এখানে সুজি নিয়ে নিয়েছি, এক প্যাকেট সুজি। তো আমি এখানে হচ্ছে একটা প্যাকেট সুজি ব্যবহার করছি। আর এই যে জল দিয়ে দিলাম ভাজার পরে। আর আমার শাশুড়ি মা এই যে নামিয়ে দিচ্ছে, কারণ আমি হচ্ছে কড়াইটা ধরে নামাতে পারছিলাম না, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। তারপরে মাকে বলার পর এই যে মা আমাকে এখানে নামিয়ে দিয়েছে। তো এগুলো হচ্ছে প্লেটে দেওয়া হচ্ছে, থালায় দিয়ে আবার হচ্ছে পিস পিস করে কাটা হবে। আর এখানে এই যে আমার ছোটো কাকা, ছোটো কাকা শ্বশুর ময়দা মেখে দিয়েছে। আর এই যে এত লুচি হচ্ছে দেখতে পাচ্ছ, এগুলো বাকি যাদের নেমন্তন্ন করা হয়েছে খাওয়ার জন্য তাদের জন্য বানানো হচ্ছে। আর এই যে এখনও ঠাকুর পুজোতে দেরি ছিল, তো এখানে আমি এই জন্য সবার সাথে লুচি বেলতে বসে গেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু লুচি খুব তাড়াতাড়ি বেলতে পারি, ঠিক আছে, আমি অনেক স্পিডে বেলতে পারি। আর এই যে আমার ছোট ননদ, আমার মেজো কাকা শ্বশুরের মেয়ে, তো ও চলে এসেছিলো এখানে। আমি গেলে আমার দুই ননদ আমার এখানেই থাকে, আমার কাছেই থাকে। ওরা এই যে দুটো দিন আমি থাকি ওরা মোটামুটি আনন্দ করে আমার সাথেই। আমারও বেশ ভালোই লাগে ওদের সাথে সময় কাটাতে। আর এই যে আমার বড় ননদ, আমার ছোটো কাকুর মেয়ে, এখানে হচ্ছে লুচি বেলছে। তো ওর পেছনে আমরা সবাই খুব লাগছিলাম, কারণ ও অনেক এইভাবে অনেকটা সময় নিয়ে নিয়ে বেলছিল। তো খুব মজা হচ্ছিলো, পুরো ফ্যামিলির সবাই একসাথে এক জায়গায় বসে কাজ করার আনন্দই আলাদা। আর এখানে আমার ছোটো কাকিমা লুচি ভাজছিল একসাথে অনেকগুলো করে, কারণ অনেক লুচি, প্রায় 5 কিলো মতো ময়দার লুচি করা হচ্ছে। তো কাকিমা একা হাতেই সব লুচিগুলো ভাজছে এখানে, তো দেখতেই পাচ্ছ। আর একসাথে অনেক অনেক লুচি ভাজা হয়েছে, অনেক মানুষ আসবে। আর এখানে এই যে সবাই একসাথে জড়ো।